আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যদি কারো এয়ারপোর্ট প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট, মতলব প্রিন্ট, হুরুপ print, I mean Saudi Arab থেকে বা জাওয়াজাত থেকে যে কোনো প্রিন্ট যদি কারো দরকার হয়, আমি তাদেরকে সেই প্রিন্টগুলো তুলে দেই। তো প্রিন্ট তোলার পর একটা জিনিস সবসময় আমার চোখে পড়ে, এমনকি অনেকে আমাকে একটা কোশ্চেন সবচেয়ে বেশি করে, যেমন ধরেন এয়ারপোর্ট প্রিন্টে অনেকের নয়শো সিরিয়ালের মামলা থাকে। তো এখন অনেকেই বলে যে ভাই, কেউ অনলাইনে যখন আমরা সার্চ করি সবাই বলে যে নয়শো সিরিয়ালের মামলা থাকলে আর কখনো সৌদি আরব যাওয়া যাবে না, একদম আজীবন ব্যান করা হয় তাদেরকে। কথাটা কি সত্য নাকি মিথ্যা? তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের নয়শো সিরিয়াল বা সাতশো সিরিয়ালের মামলা এটা নিয়ে একদম ক্লিয়ার একটা ধারণা দেওয়ার জন্য। আমি যদি আপনাদের সবাইকে একটু দেখাই, এ পর্যন্ত আমি যতজনের প্রিন্ট তুলছি, এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, এর মাঝে কিছু পার্সন আছে যাদের নয়শো সিরিয়ালের মামলা, I mean এয়ারপোর্টে মানাল উৎকুল লেখা, এবং কিছু পার্সন আছে যাদের যারা আসতে পারবে, এন্ট্রি অ্যাভেলেবেল। তো আমি আমি আপনাদের দেখাচ্ছি, এক মিনিট, কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি আমি আপনাদের। আচ্ছা দেখুন, এটা হচ্ছে একজনের এয়ারপোর্ট প্রিন্ট, এখানে একদম নিচে লেখা আছে মানা আল উৎখুল এবং নিচে দেখুন নয়শো সিরিয়ালের মামলা দেওয়া আছে ওনার। এটা নিয়ে আমি একদম লাস্টে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ধারণা দিব, এটা থাক, আমরা অন্য একটা দেখি। এই যে দেখুন, ওনারও মানা আল উৎখুল নয়শো সিরিয়ালের মামলা দেওয়া, এবং যদি আরও দেখাই দেখুন ওনার কোনো নয়শো সিরিয়ালের মামলা নাই, তার মানে উনি আসতে পারবে। আমি আপনাদের আরও কিছু দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে আরেকটা আছে, এটাতেও নয়শো সিরিয়ালের মামলা আছে, মারহাল মানা আল উৎখুল। আরও কয়েকটা দেখাচ্ছি, দেখালে অন্তত আপনারা বুঝতে পারবেন আমার কথাটি। এই যে ওনার কোনো মামলা নাই, উনি আসতে পারবে, অ্যান্টি অ্যাভেলেবেল, ওনারও অ্যান্টি অ্যাভেলেবেল। এই যে আরেকটা দেখুন, এখানে মারহাল মানা আল উৎখুল নয়শো সিরিয়ালের মামলা দেওয়া। আমি আপনাদের আরও দেখাচ্ছি যে এখানে মারহাল মানা আল উৎখুল, ওনার এখানেও নয়শো সিরিয়ালের মামলা দেওয়া আছে। এটা আগে দেখাইছি আমি, ওয়েট, এটা জাওয়াজাত প্রিন্ট, ওনার অ্যান্টি অ্যাভেলেবল, এবং দেখুন এখানেও নয়শো সিরিয়ালের মামলা দেওয়া, উনিও আসতে পারবে না, মারহাল মানা আল উৎখুল। তো আমি আপনাদের যেটা বুঝাইতে চাচ্ছিলাম, দেখুন এখানে আরেকটা পাইছি, ওনারও মারহাল মানা আল উৎখুল। তো আমি আপনাদের ক্লিয়ার করি আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি। মোটামুটি যারা আসতে পারবে না তাদের এখানে মানা আল উৎকুল লেখা এবং পাশে নয়শো সিরিয়ালের একটা, I mean একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে নাইন ডাবল জিরো, যেটাকে অনেকেই বলেন যে নয়শো সিরিয়ালের মামলা। আমি আপনাদের বলে নেই, এখানে আমি যতদিনের দেখাইছি এগুলা একটাও কিন্তু মামলার পেপার না, এগুলা হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট পেপার। তো এয়ারপোর্ট প্রিন্ট পেপারে এখানে যেহেতু ওনাকে ব্যান করছে এই জন্য ওনার not allow, entry available না। এখানে যে নাইন ডাবল জিরো যেটা আছে এটাকে তো আমরা এমনিতে সবাই মুখে মুখে বলে যে নয়শো সিরিয়ালের মামলা। এমনিতে এটার পাশে যে আরবি লেখা আছে এটার ইংলিশ আমি বললি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, মানে ওনার ডাটা জাওয়াজাতে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছে এটা হচ্ছে তার নাম্বার। তার মানে এটা না যে এখন অনেকে বলবে যে ভাই তাহলে কি এটা নয়শো সিরিয়ালের মামলা না, সেটা বলতে পারবো না, কারণ এটা কোনো মামলার প্রিন্ট না, এটা হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট। আমি আপনাদের ক্লিয়ার একটা ধারণা দেই। ধরেন মানুষই প্রিন্ট কেন তোলে, এয়ারপোর্ট প্রিন্ট তোলে এই জন্য যে উনি আসতে পারবে না কি পারবে না। এখন ওনার যে এখানে নয়শো সিরিয়ালের মামলা আছে, যেটা নিয়ে অনেকের ধারণা আছে যে নয়শো সিরিয়ালের মামলা থাকলে আর কখনো সৌদি আরব আসা যাবে না, সৌদি আরব ঢুকা যাবে না। আমরা যেহেতু অনেক প্রিন্ট তুলি সেক্ষেত্রে অনেক অভিজ্ঞতাও আছে আমাদের। আমি আপনাদের সাথে একজনের অভিজ্ঞতা শেয়ার করি। আমি একজনের নাম মনে নেই আমার, কেউ একজনের এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, তখন নাইন ডাবল জিরো নয়শো সিরিয়ালের মামলা ছিল। উনি বলছে যে ভাই আমার হুরুব আছে, কফিল হুরুব দিছে আমাকে, আমার একটু চেক করে দেন। তো আমি চেক করছি, চেক করার পর দেখলাম যে ওনার নয়শো সিরিয়ালের মামলা। আমি ওনাকে বললাম যে ভাই আপনাকে কবে হুরুব দিছে বা কবে গেছেন? তো উনি বললো যে ভাই আমাকে তো প্রায় দুই বছর শেষ কমপ্লিট হয়েছে। আমি বললাম ওকে, আপনি তাহলে তিন বছর কমপ্লিট হলে আরেকটা প্রিন্ট তুললেন। তো ওনার তিন বছর কমপ্লিট হওয়ার পর উনি আমার কাছে আসছে, এসে বলছে যে ভাই আমি এর আগেও একটা তুলছি, তখন নয়শো সিরিয়ালের মামলা ছিল, এখন একটু একটা তুলে দেন। তো আমি অনেকটা ইন্টারেস্টিং ছিলাম যে আচ্ছা ঠিক আছে ওকে তুলে দিচ্ছি। তোলার পর ওনার কিন্তু তখন এন্ট্রি অ্যাভেলেবল হয়ে গেছে, ওনার পিনটা আমার কাছে নাই। যদি দুটোই থাকতো আমি আপনাদের আকামা নাম্বার ম্যাচিং করে দেখাইতে পারতাম। অন্তত অনেকেই আছে এখানে কমেন্টস করবে যে ভাই নয়শো সিরিয়ালের মামলা থাকলে সৌদি আরব আর ঢুকা যায় না, আসা যায় না, আপনি কেন এমন কথা বলছেন? তো আমার কাছে আসলে প্রুফ নাই। যদি প্রুফ থাকতো, ওনার এয়ারপোর্ট প্রিন্ট যদি দুটোই থাকতো, তাহলে আপনাদের একদম আকামা নাম্বার দিয়ে আমি সরাসরি দেখাইতে পারতাম যে দেখুন ওনার নয়শো সিরিয়ালের মামলা ছিল, এখন এক বছরও হয় না, মেবি সাত আট মাস পর উনি তুলছে, তখন এন্ট্রি অ্যাভেলেবল ছিল ওনার, আসছে আলহামদুলিল্লাহ। আসছে নাকি আসে না আমি জানি না এতটুকু। এখন কথা হচ্ছে নাইন ডাবল জিরো আপনার যখন মানা আল উৎকুল থাকবে তখন দেখবেন যে এখানে মামলা নাম্বার হোক বা রেজিস্ট্রেশন নাম্বার হোক, এখানে আপনাকে এই যে নাইন ডাবল জিরো এরকম একটা সংখ্যা দেখাবে। আমি আপনাদের এই যে কিছুক্ষণ আগে একটা পিন দেখাইছি যেটা নিয়ে পরে আলোচনা করব, আমি ওই পিনটা একটু আপনাদের ট্রান্সলেশন করে দেই, দিলে বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে ডিপোর্টেড এন্ট্রি ডিনাইড, মানে ওনার এন্ট্রি অ্যাভেলেবল না, এবং উপরে দেখুন ট্রাভেল ব্যান দেওয়া আছে। ওনার এখানে কিন্তু নাম্বার হচ্ছে দুইটা, উপরে হচ্ছে মোস্ট ওয়ান্টেড সিস্টেম, ঠিক আছে। এই যে উপরেরটা হচ্ছে ওনার একদম এখানে মামলার নাম্বার শো করতেছে উপরেরটা। উনি আর কখনো সৌদি আরব আসতে পারবেন না। আমি এই জন্য আপনাদের বলছি যে আমি আপনাদের সাথে একটা প্রিন্ট শেয়ার করব। ওনার ট্রাভেল আজীবনের জন্য ব্যান করা হয়েছে, উনি কখনো কোনোভাবে সৌদি আরব আসতে পারবে না, ঠিক আছে।
দেখুন নিচে ওনার কিন্তু নাইন ডাবল জিরো, এই যে আমরা যেটাকে নয়শো সিরিয়ালের মামলা বলি, ওটা দেওয়া আছে। এবার আমি অন্য একটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ইংলিশ করে নিচ্ছি আমি। এই যে দেখুন, ওনার কিন্তু মামলা ছিল না, ওনার কফিল ওনাকে হুরুপ দিছে, মেবি ছয় মাস পরে উনি তুলছে। আমি ওনাকে বলছি যে ভাই আপনি এখন তুইলেন না, আপনার তিন বছর আগে আপনি যদি তোলেন তাহলে আপনাকে মানা আল উৎখলি দেখাবে। তো উনি তারপরে তুলছে। ওনার এখানে এই যে দেখুন, তো হুরুপ দিলে কি কখনো মামলা শো করে? হুরুপ দিলে তো আপনার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাবে, কিন্তু এখানে ওনার মামলার নাম্বার দেখাচ্ছে নাইন ডাবল জিরো। আমি আপনাদের বলি, যাদের ধরেন এন্ট্রি অ্যাভেলেবল হবে না তাদের এখানে এটা হচ্ছে এই যে নাইন ডাবল জিরো, এটা হচ্ছে রেকর্ড নাম্বার। আপনারা যদি কারো কোনো ওয়ান্টেড মামলা থাকে তাহলে আপনারা মুতলব পেপার তুলবেন। আমি আপনাদের বলি, সৌদি বা জাওয়াজাত থেকে শুধু যে এয়ারপোর্ট প্রিন্ট হয় সেটা না, জাওয়াজাত থেকে আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারবেন, জাওয়াজাত প্রিন্ট তুলতে পারবেন, মুতলব প্রিন্ট তুলতে পারবেন, এন্ট্রি প্রিন্ট তুলতে পারবেন, হুরুপ প্রিন্ট তুলতে পারবেন, অনেক রকমের প্রিন্ট আছে ভাই। তো জাওয়াজাত প্রিন্টে বা সরি এয়ারপোর্ট প্রিন্টে আপনার যে নাইন ডাবল জিরো থাকে, এমন থাকলে আপনারা কখনোই ভাববেন না যে আপনারা আর সৌদি আরব আসতে পারবেন না। এগুলা উঠে যায়, আবার অনেকের উঠে না। এখন অনেকে আমাকে বলবে যে ভাই তাহলে আমরা কি করে বুঝবো যে আমার কি অরিজিনাল মামলা আছে নাকি এটা হুরুবের মামলা। হুরুবের মামলা থাকলে আপনি তিন বছর পর আসতে পারবেন সৌদি আরব, সমস্যা নাই। যদি কারো হুরুবের মামলা থাকে বা ছোটোখাটো মামলা থাকলে আপনি তিন বছর পর আসতে পারবেন। আমি আপনাদের একটু আর একটু ক্লিয়ার করে দিচ্ছি ব্যাপারটা। বেসিক্যালি এই যে যাদের এখানে মানা আল উৎখুল আসে তারা ম্যাক্সিমাম ডিপোর্ট হয়ে সৌদি আরব থেকে যান। ডিপোর্ট হয়ে যান বলতে কারো মাধ্যমে যান, পুলিশের কাছে ধরা দিয়ে যান বা কেউ এজেন্টের মাধ্যমে বাংলাদেশে যান। সেজন্য আপনাদের এখানে ছোটোখাটো, ছোটো হোক বড় হোক, যে কোনো একটা মামলা দিয়ে তারা আপনাদের দেশে পাঠায়। তার মানে এই নয় যে আপনি আর কখনো সৌদি আরব আসতে পারবেন না। এটা হচ্ছে জাস্ট আপনার রেজিস্ট্রেশন নাম্বার, এই যে এক্সপার্টিস সিস্টেম, এক্সপার্ট বাংলা হচ্ছে প্রবাসী। তো আপনার যে অ্যান্টি ব্যান করছে এটা হচ্ছে আপনার সেই নাম্বার। আপনি দেখবেন সবার নাম্বার কিন্তু সেম মিলবে না। এখানে আমি যে আপনাদের কিছুক্ষণ আগে অনেকগুলো প্রিন্ট দেখাইছি, সবার নাম্বার কিন্তু এখানে সেম মিলবে না, এক একজনের নাম্বার এক এক রকম। যদি সেম নাম্বার হইতো তাহলে আমরা বুঝে নিতাম যে হ্যাঁ এটা কার মামলার ধারা কিন্তু একটাই হয়, বুঝছেন? মামলার ধারা কখনো দুই তিনটা হয় না, মামলার ধারা একটাই হয়। কিন্তু এখানে সবার যে নাম্বার নাইন ডাবল জিরো, এখানে নাইন সিক্স দেওয়া, আবার অনেকের নাইন টু পাবেন। এখানে সিরিয়াল, এটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন নাম্বার, যে আপনার ডাটাটা এই নাম্বারের উপর রেজিস্ট্রেশন করা আছে অনলাইনে, এতটুকুই, ঠিক আছে? তো এই নাইন ডাবল জিরো দেখে কেউ ভয় পাবেন না যে আজীবনের জন্য আপনি নিষিদ্ধ, আর কখনো সৌদি আরব আসতে পারবেন না। আবার আরেকটাও বলে নেই, আমার কথা ধরে কেউ আবার বারবার প্রিন্ট তুলতে যাইয়েন না যে ওকে চেক করে চেক করে চেক করি আমি তো আসতে পারবোই একদিন, ভাই বলছে যে নয়শো সিরিয়ালের মামলা থাকলে আসা যায়। আমি আপনাদের এটা বলি না, বলছি যে এই যে এখানে নাইন ডাবল জিরো যেটা দেখতেছেন এয়ারপোর্ট প্রিন্টে, এটা কিন্তু অরিজিনালি আপনাদের মামলার নাম্বার না, ঠিক আছে, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। ভিডিও মোটামুটি অনেক লং হয়ে গেছে, আমি চাইছিলাম একদম শর্টলি আপনাদের একটা শর্ট ধারণা দেওয়ার জন্য, জাস্ট তারপরও ভিডিও লং হয়ে গেছে, আম সরি। তো ভিডিও শেষ করব ইনশাল্লাহ। এরপর আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যদি কারো কোনো প্রিন্ট তোলা লাগে তাহলে অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের একদম কম রেটে যেই প্রিন্টে লাগুক আপনার প্রিন্ট তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।